জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী লক্ষ্মী। আজ আমরা শুনব ভগবান বিষ্ণুর সেই পবিত্র বাণী, যেখানে তিনি দেবী লক্ষ্মীকে বলেছিলেন, নারী যদি তার ধর্মপতি অর্থাৎ স্বামী থেকে দূরে থাকে, তবে তার জীবনে কেমন ফল জন্মায়, কোন কোন পাপ তার জীবনে প্রবেশ করে এবং সেই পাপ থেকে মুক্তির উপায় কী। এই বাণী বিষ্ণুপুরাণ ও পদ্মপুরাণে উল্লেখিত, যেখানে ভগবান বিষ্ণু নিজেই নীতি, ধর্ম ও স্নেহের ভাষায় জীবনের গোপন সত্য প্রকাশ করেছেন। ফুল। একদিন কৈলাস পর্বতের চূড়ায় দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর চরণে বসে প্রশ্ন করলেন, প্রভু, আপনি সর্বজগতের রক্ষাকর্তা, আপনি ধর্মের মূর্তি। বলুন, কোন নারী সবচেয়ে বড় পাপিনী? কোন কাজ নারীর জন্য অশুভ ফল বয়ে আনে? তখন ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, দেবী, মনোযোগ দিয়ে শুনো। এই সংসারে স্ত্রী হল গৃহের দেবী। যিনি পতির সেবা করেন তিনিই লক্ষ্মীরূপিণী। কিন্তু যে নারী অহংকারে, রাগে, মোহে বা প্রলোভনে নিজ পতির থেকে দূরে থাকে অথবা নিজের কর্তব্য ভুলে অন্য জীবনে মগ্ন হয়, সে অজান্তেই গুরুতর পাপের অংশী হয়। বিষ্ণু বললেন, স্ত্রী যদি স্বামীর অনুপস্থিতিতে অন্য পুরুষের প্রতি আকর্ষণ বোধ করে, তাহলে তার মনে যে বিকার জন্ম নেয়, সেই বিকারই তার জীবনের সমস্ত শান্তি কেড়ে নেয়। সে পাপের ফলে তার ঘরে ধন থাকে না, তার সন্তান অসুস্থ হয়, মন হয় অস্থির আর মুখ থেকে মাধুর্য হারিয়ে যায়। ভগবান বললেন, যে নারী নিজের ধর্মপতিকে ছেড়ে অন্যত্র মন দেয়, তার মুখে মধু থাকলেও অন্তরে থাকে বিষ। সে যেমন প্রদীপের শিখা, যা নিজের আলোয় নিজেই জ্বলে পুড়ে যায়। লক্ষ্মীদেবী তখন কাতর হয়ে বললেন, প্রভু, যদি কোনো নারী ইচ্ছা নয় বরং পরিস্থিতির কারণে স্বামী থেকে দূরে থাকে, যেমন স্বামী বিদেশে বা কর্মসূত্রে দূরে, তাহলে কি সেই নারীরও পাপ হয়? ভগবান বিষ্ণু তখন গভীর কণ্ঠে বললেন, না দেবী, যে নারী নিজের ধর্মরক্ষা করে, মন, বাক্য ও কর্মে স্বামীর প্রতি বিশ্বস্ত থাকে, সে দূরে থেকেও পবিত্র থাকে। তার ভক্তি ও ধৈর্যই তার তপস্যা। কিন্তু যে নারী নিজের হৃদয়ে অন্যকে স্থান দেয় অথবা পতির অনুপস্থিতিতে নিজের কামনায় ভেসে যায়, সে কেবল নিজের নয়, তার বংশের, তার পিতৃপুরুষেরও অধপতন ঘটায়। ভগবান বললেন, এমন নারীকে মৃত্যুর পর স্বর্গের দ্বার মেলে না। যমরাজ তার আত্মাকে নরলোকে প্রেরণ করেন, যেখানে তাকে তার নিজের লালসার আগুনে দগ্ধ হতে হয়। লক্ষ্মীদেবী স্তব্ধ হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, প্রভু, তবে কি এমন নারীর মুক্তির কোনো উপায় নেই? ভগবান বললেন, আছে দেবী। যে নারী সত্য উপলব্ধি করে অনুতপ্ত হয়, যে ভগবানকে মনে করে ক্ষমা প্রার্থনা করে, যে পবিত্র মন নিয়ে পুনরায় ধর্মপথে ফিরে আসে, তাকে আমি নিজ হাতে ক্ষমা করি।
সে যদি প্রতিদিন সকালে ওম নমো নারায়ণায় মন্ত্র জপ করে, মন দিয়ে স্বামীর কল্যাণ কামনা করে, তবে তার পাপ ক্রমশ ক্ষয় হয়ে যায়। ভগবান বিষ্ণুর ভক্তি সব পাপ ধুয়ে দেয়, যেমন সূর্যের আলো অন্ধকারকে দূর করে।
তারপর বিষ্ণু বললেন, দেবী, নারী মানে শুধু দেহ নয়, সে হল শক্তি, ধৈর্য, ত্যাগ ও ভক্তির প্রতীক। যে নারী নিজের মর্যাদা রক্ষা করে, সে প্রকৃত লক্ষ্মী রূপে পূজিত হয়। কিন্তু যে নারী নিজের কামনায় পতন ঘটায়, সে নিজের ভেতরের লক্ষ্মীকে হারায়। ভগবান আরও বললেন, যে স্ত্রী তার স্বামীর প্রতি শ্রদ্ধাশীল, তার ঘরে কখনো দারিদ্র্য থাকে না। যে স্ত্রী প্রতিদিন স্বামীর নাম স্মরণ করে প্রণাম করে, তার জীবনে আমি নিজে আশীর্বাদ বর্ষণ করি। কিন্তু যে নারী রাগ, ঈর্ষা ও অবিশ্বাসে ভেসে যায়, সে নিজের হাতে নিজের সুখ ধ্বংস করে। সে যেমন ফুলের গাছের ডাল নিজেই ভেঙে দেয়। বিষ্ণু বললেন, নারী যদি ধর্মপথে অবিচল থাকে, তাহলে সে যেখানেই থাকুক না কেন, তার চারপাশে থাকবে আলোর বলয়, তার পরিবার হবে রক্ষিত, আর তার মুখে থাকবে চিরন্তন সৌন্দর্য। তাই আমি বলি, দেবী, স্বামী থেকে দূরে থাকা পাপ নয়, যদি মন পবিত্র থাকে। কিন্তু মন যদি বিকারগ্রস্ত হয়, তবে সে পাপের চেয়ে বড় যন্ত্রণা নিজের হাতে ডেকে আনে। লক্ষ্মীদেবী তখন প্রণাম করে বললেন, প্রভু, এই বাণী আমি পৃথিবীর নারীদের মধ্যে প্রচার করব, যাতে তারা বুঝতে পারে ধর্ম মানে কেবল সম্পর্ক নয়, এটি আত্মার এক শুদ্ধ সংযোগ। ভগবান বিষ্ণু তখন আশীর্বাদ দিয়ে বললেন, যে নারী এই বাণী শুনে নিজের জীবন শোধন করবে, আমি তার জীবনে শান্তি, প্রেম ও সৌভাগ্য দান করব। এইভাবেই বিষ্ণু পুরাণে বর্ণিত আছে, ভগবান বিষ্ণুর বাণী কেবল নারীদের জন্য নয়, পুরুষদের জন্য শিক্ষা। যেমন নারী স্বামী ছাড়া অসম্পূর্ণ, তেমনি স্বামী স্ত্রী ছাড়া অন্ধকার। তাই দুজনের মিলনে, শ্রদ্ধায় ও বিশ্বাসে বসে থাকে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ। শেষে বলি, যে নারী বা পুরুষ এই বাণী শ্রবণ করে, ভগবান বিষ্ণুর নাম জপ করে, তার জীবনে থাকবে শান্তি, তার সংসারে থাকবে লক্ষ্মীর বাস, আর তার হৃদয়ে ফুটবে পবিত্রতার আলো। জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী লক্ষ্মী, জয় নারায়ণ।